সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আর একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি তিনটি ঘোড়া, অচিন পাখি, দুই বন্ধু এবং মায়ের দোয়া অসাধারণ গতিতে ছুটে চলছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি তিনটি ঘোড়া সমান তালে হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। সবার আগে এগিয়ে রয়েছে দুই বন্ধু ঘোড়াটি, ঠিক তার পিছনে সমান তালে এগিয়ে রয়েছে অচিন পাখি এবং মায়ের দোয়া। আমরা আছি সুনামগঞ্জ জেলার জামালগঞ্জ থানা কাঠালিয়া মাঠে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতায়। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি ঘোড় দৌড় প্রতিযোগিতা। এই মুহূর্তে দুরন্ত দুর্বার গতিতে ছুটে চলছে দুই বন্ধু ঘোড়াটি, আর পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে অচিন পাখি ঘোড়াটি এবং তার পিছনে রয়েছে মায়ের দোয়া ঘোড়াটি। গ্রীষ্মের এই প্রখর রৌদ্রতে সুনামগঞ্জের সবুজ শ্যামল হাওরের মাঠে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার অসাধারণ একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। দেখতে পাচ্ছেন চমৎকার গতিতে এখনো ছুটে চলছে দুই বন্ধু ঘোড়াটি, আর পিছন থেকে সিংহের মতো হানা দিয়েছে অচিন পাখি ঘোড়াটি এবং তার পিছনে রয়েছে মায়ের দোয়া ঘোড়াটি। ইতিমধ্যে প্রথম চক্করে খেলা শেষ হয়ে গেল, দ্বিতীয় চক্করে খেলা চলছে। এখনো এগিয়ে রয়েছে দুই বন্ধু ঘোড়াটি, আর পিছন থেকে আবারও সিংহের মতো হানা দিয়েছে অচিন পাখি ঘোড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দুটি ঘোড়ার হাড্ডাহাড্ডি লড়াই চলছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি অচিন পাখি দুই বন্ধুকে ক্রস করে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু দুই বন্ধু ঘোড়াটিও ছেড়ে দেওয়ার পাত্র নয়। এখনো সমান তালে এগিয়ে চলছে দুটি ঘোড়াই সমান তালে হাড্ডাহাড্ডি লড়াই করে। আম পাতা জুড়া জুড়া মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া আসছে আমার পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখনো দুটি ঘোড়া হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে, অচিন পাখি এবং দুই বন্ধু। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমরা দেখতে পাচ্ছি সমান তালে দুটি ঘোড়াই হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দুই বন্ধুকে টেক্কা দিয়ে এগিয়ে গেল অচিন পাখি। অসাধারণ বন্ধুরা দেখতে পাচ্ছেন পাগলা ঘোড়া অচিন পাখি আরো দুরন্ত দুর্বার গতিতে ছুটে চলছে। ইতিমধ্যে আরো একটি চক্কর শেষ হয়ে গেল, অর্থাৎ এটি শেষ চক্কর, শেষ রাউন্ডের খেলা। দেখা যাক শেষ ভালো যার সব ভালো তার। এখন এই মুহূর্তে এগিয়ে রয়েছে ঘোড়সাওয়ার সালমানের দক্ষতায় অচিন পাখি আরো দুরন্ত দুর্বার গতিতে ছুটে চলছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি চমৎকার গতিতে ছুটে চলছে, আর পিছন থেকে এখনো হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে দুই বন্ধু ঘোড়াটি। আমরা দেখতে পাচ্ছি অচিন পাখি যেন উড়াল পাখির মতো উড়াল দিয়ে চলছে, আরো দ্রুত গতিতে ছুটে চলছে এবং শেষ মুহূর্তে প্রথম হওয়ার লক্ষ্য নিয়ে চলছে। আমরা দেখতে পাচ্ছি আরো এগিয়ে যাচ্ছে অচিন পাখি। দেখা যাক দুই বন্ধু নাকি অচিন পাখি, কোন ঘোড়াটি বিজয়ী হয়। শেষ মুহূর্তে একদম অন্তিম মুহূর্তে চলে এসেছে আজকের এই ফাইনাল ঘোড়দৌড় প্রতিযোগিতায় কোন ঘোড়াটি বিজয়ী হয়। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দুই বন্ধু ঘোড়ার ঘোড়সাওয়ার, তুমি উজান বাতি লাগাও, এগিয়ে যাও তোমার ঘোড়া নিয়ে, অচিন পাখিকে ধাক্কা দিয়ে প্রথম স্থান অধিকার করে দেখাও, তুমিও বিজয়ী হতে পারো। কিন্তু না, শেষ মুহূর্তে আমরা দেখতে পারলাম অচিন পাখি ঘোড়াটি বিজয়ী হয়ে গেল এবং দুই বন্ধু ঘোড়াটি দ্বিতীয় স্থান অধিকার করে সন্তুষ্ট থাকতে হলো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।